আর বিয়ার কুরকুরানি উঠেছে, বিয়ার কুরকুরানিটাই মারে দিমু। সব বেটা এবার বুঝবু।
মানুষের স্বামী বিদেশত কাজ করবে যাচ্ছে, আর সুদ থেকে বসে থেকে খাওয়া। যা তুই যা বিদেশত কাজ করবে।
এই জন্য বলিস রে বেটা, তখন তুই মোর কথা শুনিসনি, এখন বোঝে ঠেলা কেমন লাগে।
A few moments later.
এই নে খা, তোমাক বিক্রি করে তা টাকা পয়সা পামু। আরে বাড়ি ছাবার বোক একটা পালস, কোনো কাজের নয়, খালি বসে থেকে খাওয়া। খা খা। নে রাগ ধরে কি না ধরে, গরু এখন জল খায় না, ওই এক বোকদা আর এই এক গরু এক বোকদা না খায়। এই বোকদাটা ডাক দে, ডাক দে, বেলা 12টা বাজলে এখনো ওঠে না।
মেলাবার ডাক দিছু, মুই আর ডাক দিতে পারবো না। তুই ডাক দিলে দে, না দিলে না দে।
শালা এগুলা ছাওয়াল থাকার থেকে না থাকাই ভালো, বিয়া করেও এক যন্ত্রণার মধ্যে পড়ে গেছু। এ তুই খাবু কি না খাবু না বেচে দিমু।
ডাক দিলি তাহলে এই বুড়াটা গরুর সাথে বাঘ দেখাবে না এগুলো।
এই তো জমিদারের বেটা কেবল ওঠোছে, বেলা 12টা বাজলো।
তে কি করবে? বউ সাল নাই তো বেলা 12টার সময় উঠবে না তো কি করবে?
জমির ধানগুলা দিকে পোকায় খায় না, বিষ টিস দেওয়া লাগবে না? যা জমির বিষটা দিয়ে তাও দেয়া কাজে দেয়। একলা মানুষ কোন দিকে দৌড়াদৌড়ি করমু? যা মরদ যা, যায় নয় থেকে বিষটা নিয়ে আয়, আর না জমি যা ছিটাতে যা। উঠানি।
এ তোর বাপ কি বলেছে? কথাগুলো শুন, কাজগুলো কর।
তোর ধান পোকা লাগে 17 হয়ে যাক, এ মাসত বিয়া না দিলে একটা কামও করা যাবে না। আগে বিয়া দেবো তারপর কাম করবো।
এই দেখ, এক পয়সা কামাই না, বিয়া করা পোকা উঠে গেছে। বাপের হোটেলে খাসো তো বেটা লাগে না, বিয়া কর তারপর বুঝা বাবু ঠেলা।
অত কথা আমি শুনতে রাজি নই, আগে বিয়া করবো তারপরে কামত যাবো। মোর ভাত হলে মোর বউয়েরও এই বাড়িতে ভাত হবে।
শালা বিষ ছিটাতে ছিটাতে শালা নিজের পোকা মরে যাচ্ছে, ওই ধানের পোকা মরে না। যে রোদ করছে শালা নিঃশ্বাসটা সব বন্ধ হয়ে যাচ্ছে। ইস, বিড়িও ফুরে যাচ্ছে। আর বিড়ি ধরাই। ইস, শালা এত রোদ তার কাজ করে যাবে।
শালা কাম কাম বালে বিরক্ত। এ বন্ধু একটা বিড়ি দে তো।
বস বস বস, এনে
গ্যাসটা দে।
যেই রোদ দিছে, এত রোদে ধান বিষ ছিটানা যায়? আর ধানেরই পোকা মরে না, শালা নিজের পোকা মরে যাচ্ছে।
তা তো তোর ভালো রে, কাম করে দুপুরবেলা বউয়ের হাতত যায় ভাত খাইতে পারছো। আর মোর কাম কাম কাম, বাপক বলছু বিয়া দে, বিয়াই যায় না। হে বন্ধু, মোর বাপক কানা বল ভাই, মোর কানা বিয়া দিতে।
বন্ধু, এভাবে আছো, এভাবে অনেক ভালো আছো, বিয়া করিস না কো। মোর দেখো আছো না, বিয়া করে মোর জীবনটা তছনছ হয়ে গেল। সুখ আহ্লাদ বলে মোর কিছুই নাই, খালি কাজ আর কাজ। এই বিষ ছিটানা, এই রোদত এই বিষ ছিটানা ভাল লাগবে?
হে ভালের বন্ধু, বন্ধুর কষ্ট বন্ধু দেখতে পায় না। সর।
যা যা, বুঝাবো আনি, বিয়াটা ক খালি।
বাড়ির জোয়ান যোগে একটা সাওয়াল থাকতে এই দুপুর বেলা যাবা হসে মোক ওই জমি ধান দেখবা, খালি খাসি আর ঘোরছে।
এ রাখো না কাকা।
কি হয়েছে রে বা?
তোর বেটা বিয়া করবে চাচ্ছ, বিয়া দিতে পারছো না? কোনদিন মানুষের বাড়ি বাইর করে নিয়ে যাবো, বুঝাবো।
আরে বা শুনিস দিন, ওই চারানা পয়সা ইনকাম কয়, ওই যে এখন বিয়া করবা চাচ্ছে, ওর চারানা পয়সা ইনকাম নাই, ওই নিজে খাবে কি আর বউক খোয়াবে কি রে বা?
তোমার বিষয় বাবু, তোরা কি করবেন? মোক বলবা বললাম, মুই বলনু, কি করবো দেখ।
শালার ধানই দেখবা যাবো না, ওর বিয়ার কুরকুরানি উঠেছে, বিয়ার কুরকুরানিটাই মারে দিমু। সব এটা এবার বুঝবু, তোর ভাতে কুরকুরে না জৈবনে কুরকুরায়।
বিয়ের 6 মাস পর।
দুর্গা গেল, লক্ষ্মী গেল, কালু চলে এলো, একটা শাড়ি কিনার টাকা নাই তোর, শাড়ি কিনে দিতে পারিস না?
আরে বাপ না টাকা দিলে মুই কোনটি টাকা পামু?
তোর বাপ বিয়া করছে না তুই বিয়া করছিস? 1 টাকা কামাই নাই আর বিয়া করছিস, একটা শাড়ি কিনার ক্ষমতা নাই শালা ওরকম মাটি।
শালা বাপ ঠিকই বলছিল, ইনকাম ছাড়া বিয়া করা খুবই কঠিন।
মানুষের স্বামী বিদেশত কাজ করবে যাচ্ছে আর সুদ থেকে বসে থেকে খাওয়া। যা তুই যা বিদেশত কাজ করবে।
এই জন্য বলিস না রে বেটা, তখন তুই মোর কথা শুনিসনি, এখন বোঝে ঠেলা কেমন লাগে, বিয়া করে কি জ্বালা।
কি বন্ধু, ন্যাংরা সুকা?
সেই কথা আর কইস না রে ভাই, বিয়া করে মোর জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, তুই কসনু বিয়া করিস না কে, এখন কেমন লাগছে? বোঝে ঠেলা।
হয় বন্ধু, বুঝতে পারনু, বিয়া করে বউ চালানো অত সহজ নয়। এই চলে গেল ঢাকায়, 1 বছর আর বাড়িতে আসবো না। বউ কি করবো কর।